হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিয়াম ব্র্যান্ডের হেভি ডিউটি ডাই আয়রন। এটা 565 মডেল, 1000 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি আছে। আপনারা যারা আয়রন কেনার কথা ভাবছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। এই আয়রনের মাধ্যমে আপনারা যে কোনো ধরনের কাপড় আয়রন করতে পারবেন, কাপড়ে পোড়া লাগবে না। এটা দেখতে অনেক সুন্দর, তারটা অনেক সফট। আপনারা নিলে হাতে নিলে বুঝতে পারবেন এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন। দেখতে অনেক গর্জিয়াস, পিছনে সিরামিক সোল্ট ব্যবহার করার কারণে আপনার কাপড় কখনো পোড়া লাগবে না। ইন্ডিকেটর আছে, যখন অটো লোডেড, যতটুকু বিদ্যুৎ প্রয়োজন ততটুকু নেওয়ার পর অটোমেটিক অফ হয়ে যাবে। আপনার যে কাপড়ের প্রয়োজন সেই কাপড়ের জন্য আপনি সিলেক্ট করলে সেই কাপড় অনুযায়ী আয়রনটা হিট হবে। আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ডেসক্রিপশনে প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকবে, আপনারা পেজে ঢুকে এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।